বর্তমানে এমন এক সমাজে বাস করছি যেখানে সবচেয়ে নোংরা মানুষরাই পরিষ্কার মানুষের বিচার করে। সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজকে এমন বাস্তবতা নিয়ে কথা বলছি যা আমরা প্রতিদিন দেখি, কিন্তু কেউ মুখে বলি না। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে সবচেয়ে নোংরা মানুষরাই সবচেয়ে পরিষ্কার মানুষকে বিচার করে। যে নিজের বিবেক হারিয়েছে অনেক আগেই, সে অন্যের নৈতিকতা জাজমেন্ট করে। যে নিজের মিথ্যা দেয়ালে বাস করে, সে সত্যবাদীকে শিক্ষা দেয় সততার পাঠ। কেমন অদ্ভুত নয়? যে মানুষ নিজের মুখে মুখোশ পরে বাঁচে, সেই এখন অন্যের চরিত্র নিয়ে গল্প বানায়। আমরা এমন এক যুগে আছি যেখানে ভালো মানুষের প্রমাণ দিতে হয় সে ভালো, আর খারাপ মানুষ প্রমাণ ছাড়াই শ্রদ্ধা পায়, কারণ তার চারপাশে তোষামোদকারী ভিড় করে। তবুও মনে রাখবেন, সত্যিকারে পরিষ্কার মানুষকে ময়লা লাগানো যায়, কিন্তু তাকে নোংরা বানানো যায় না। কারণ সে জানে, বিচার যদি অন্যায় হয়, তবুও একদিন সময়ে আসল বিচারক হবে। নিজে ভালো থাকুন, নিজের মতো পরিষ্কার থাকুন, কারণ নোংরা মানুষের হাতে বিচার নয়, সময়েই সবার আসল বিচারক হবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।